Purba's Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে আবার আজকের একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন বাজে হচ্ছে 11:30, আর আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার। তো সকাল থেকে তো আজ প্রচুর কাজ ছিল, সব কাজ সারছি, মানে অর্ধেকটা সেরেছি, এখনও টুকটাক টুকটাক কাজ বাকি আছে। এই রান্নাটা বসিয়ে দিয়েছি, এই যে দেখুন, এই যে ভাত বসিয়েছি, আর এখানে ডাল হয়ে গেছে, এই যে ডাল সেদ্ধ হয়ে গেছে, ওই রান্না করছি। আর যতটা পারছি একটু একটু করে কাজ করছি, বাকি সব পরে হবে। আবার একসাথে তো সব কাজ করা যায় না, হাঁপ ধরে যায়। তা এমন ঘামছি যে আমার ছেলে বলছে, ওমা তুমি এসিটা চালিয়ে নাও। আমি বলি দাঁড়া একটুখানি ভাত ডালটা সামলে নিই, নিয়ে তারপর চালাবো।
আর ডাক্তার সাহেব তো সকালবেলায় ছানা মুড়ি খেয়ে চলে গেছে, আমিও আজকে একটুখানি ছানা খেয়ে নিয়েছি, ছানা বিস্কুট চা খেয়ে নিয়েছি, যিশুও চা বিস্কুট খেয়েছে। একটু তাড়াতাড়ি রান্নাটা করার চেষ্টা করছি, করলে একটু তাড়াতাড়ি আজকে ভাত খেয়ে নেব, এই আর কি। আজকে কীরকম গরম বলুন তো, বেশ ভালো গরম লাগছে আজকে, তাই না? আমার আবার গলার এইখানটায় কেমন জ্বালা জ্বালা করছে, ওই দেখুন দেখছেন, ওই দেখুন একটা দুটো বেরিয়ে গেছে। এ মনে হয় শেষমেশ ছাড়বেই না, বেরিয়েই ছাড়বে, যতই ঠান্ডায় থাকি যাই করি। কাল থেকে দেখছি গলার এই একটা জ্বালা জ্বালা করছে, আর আমার এগুলো না ভর্তি হয়ে যায়, ভীষণ কষ্ট হয়। তো যাই হোক, চলুন কাজকর্ম করছি, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দুটি কাজকে ভয় পাই বুঝলেন তো, এক হচ্ছে এই তেল ঢালা, হ্যাঁ এই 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 পাউচ প্যাকগুলোকে নিয়ে আসবে, আর এত ভয় লাগে না, হুশ করে পড়ে যায় তেল একদম। আমি এই কাজটা ডাক্তার সাহেবকে দিয়ে করাই, আজকেও বের করে রেখেছিলাম, তারপরে বলতে ভুলে গেছি, আর ঢেলে দিয়ে যায়নি। আর দ্বিতীয় কাজটা হচ্ছে ডিম সেদ্ধ করা, মোটে পারি না, কিছুতেই পারি না। আমার যিশু কি সুন্দর ডিম সেদ্ধ করে দেয় জানেন, কিন্তু আমি মোটে পারি না। যাই হোক, এখন আমার এটা দরকার, দেখি চলুন পারি কি না চেষ্টা করে দেখি। চলুন, আজকে বের করে ভিজিয়ে রাখতে ভুলে গেছি, তখন যখন মনে পড়েছে তখন বেসিন ধোয়া হয়ে গেছে। ঠাকুরের কাজ করব, ঠাকুরের বাসন টাসন ধোবো, সেই জন্যে আর তখন আর মাছ বের করে ভিজাইনি জলে। আর তারপরে এতক্ষণ যে জল খাবার খেলাম, এত কাজ করছি, তাও মনে ছিল না জানেন। এই এক্ষুনি মনে পড়তে আগে দৌড়ে এসে ভিজিয়ে দিয়ে গেল। অনেকদিন বাদে আবার আজকে বিউলির ডালের বড়া ভাজছি জানেন। এই যে আমারই তো ভালো লাগে, এত ভালো লাগে, আমি তো এমনি এমনি বড়া ভাজতে ভাজতেই একটা দুটো তুলে মুখে পুড়ে দিই, কি করব। বিউলি ডালের বড়া সবারই প্রিয়, তাই না? আর আমার এই হাতটা দেখুন, এই যে আঙুলটা, এই যে দেখছেন, এই যে দেখুন, এটা কিসে যে খুঁচে গিয়েছে, গিয়ে না এরা কদিন ছিল ব্যথা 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 করছিলাম, তারপরে হচ্ছে কালকে দেখছি এই যে দেখুন আঙুলটা কিরকম, ওষুধ আর লাগাইনি, মানে সময় পাইনি বলাটা ভুল হবে, ওটা নিজেরই গাফিলতি। হ্যাঁ, রাতে শুয়ে পড়ি যখন তখন মনে পড়ে, আমি ধুচ্ছে এখন লাগাচ্ছে, এইরকম আর কি করে করে। এই যে দেখুন আঙুলটা কীরকম হয়ে গেছে দেখছেন, কিসে যে এরকম খুঁচে গেছে ভগবান জানে, এই কাজ করতে গিয়েই কোনো কিছুতে। তো কদিন চুপচাপ ছিল, আজকে সকাল থেকে দেখছি এইরকম ফুলে, এই দেখুন কীরকম হয়ে গেছে। দেখি লাল ওষুধ লাগাতে হবে, রান্নাটা করে নি, এখন লাল ওষুধ লাগালে তো সব ধুয়ে চলে যাবে বলুন। এই যে এরকম কি ব্যথা জানেন তো এটাতে, আর কি করব বলুন, কাজ করতে করতে কখন লেগে গেছে মনে। আজকে মনসা পূজা করেছিল, তাই সকালবেলা আমি তখন পুজো করছি, এসে এই যে মনসা পূজার প্রসাদ দিয়ে গেছে। সবাই মিলে একটুখানি মুখে করেছি, তো ওই এটা তো মিষ্টি না, আর আমাকে বলে গেছে সোমা তুমি একটুখানি আধ চামচ হলেও একটুখানি মুখে করো কেমন, আর নাতিকে নিজের হাতে খাইয়ে গেছে। এটা ডাক্তার সাহেবের জন্য ফ্রিজে রেখে দিই, এলে পরে ও একটু মুখে করবে।
তো এই যে দেখুন মুসুর ডাল, ভাবছিলাম একটু বিউলির ডাল করব, কিন্তু ভেবে দেখলাম না, বিউলির ডাল না করে বড়াই করে দেবো, সবাই ভালো খাবে। এই যে বিউলির ডালের বড়া, আর আমি কিন্তু দু চারটে মুখে পুড়ে দিয়েছি জানেন তো, খেতে খেতে, এই রান্না করতে করতে। কি করব, এত ভালো লাগে না। যিশুকে বললাম খা, বলে না খাবো না, ভাতে দিও। আচ্ছা, এই যে কুলেখাড়া শাক ভাজা, আর এই যে মাছ ভাজা, আর কচুর তরকারি। ব্যাস, যিশু বললো আর কিছু লাগবে না মা, আমাকে খেতে দিয়ে দাও। তো চলুন যিশুকে ভাতটা বেড়ে দেবো, তাহলে পরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ঠিক
এর শোয়ার জায়গাটা দেখছেন? আমাদের যত মানে বাইক আছে, স্কুটি আছে, যা আছে সব সিটগুলোকে নষ্ট করে দিচ্ছে। ওই ওই ওখান থেকে নাম, এলে পরে কিন্তু পিটবে জোর, নেমে যা। ওই ঘন্টি ঘন্টি, আর ঘন্টা তো খুলেই দিয়েছে গলা থেকে, তোর কি আর ঘন্টি। দেখছেন প্রচুর বদমাস, সব সিটগুলোকে যিশুর মানে বাইকের সিটটাকে তো আর কিছু আসতো নেই, সিট কভারটাকে ফুটো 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 করে ছেড়ে দিয়েছে, নখ দিয়ে দিয়ে আঁচড়ে। হ্যাঁ, কার বাইকে হিসু করে দিচ্ছে, কার বাইকে নখ দিয়ে আঁচড়ে শেষ করে দিচ্ছে। প্রচুর বদমাস বিড়ালটা, এরা দেখলেই এত মারে, তবু দেখুন গাড়ির উপর চড়ে বসে আছে।
এই যে ডাক্তার সাহেবকে আটা আনতে বলেছিলাম, তো সে এখনো পর্যন্ত আসেনি আটা, হয়তো সন্ধ্যাবেলায় ফেরার পথে নিয়ে আসবে, জানি না। তো এখন তো আমার কণা এসে যাবে না, তাহলে রুটিটা হবে কি করে, একটু আটা নিই। তাই এই সন্ধ্যা দেওয়ার আগে দৌড়ে গেছিলাম আমাদের কালুর দোকানে, গিয়ে এই যে 1 কেজি আটা নিয়ে এলাম। আর এটা দিয়ে এখন চলুক, তারপরে কখন আনে দেখা যাক। আর এই যে নেসক্যাফে শেষ হয়ে গেছিলো কফির পাতা, এটা আমাদের তিনজনেরই একটু লাগে, তাই নিয়ে এলাম আর কি। তো এই নিয়ে এসছি। দাঁড়ান, কণা মনে হয় এর সঙ্গে কথা বলতে বলতেই তো কণা এসে গেছিলো, তো ওকে সব বুঝিয়ে দিয়ে চলে গেছিলাম যে আচ্ছা তুই কাজ সেরে নে, তারপরে আমি চা খাবো। তাই কণা রান্না টান্না করে দিয়ে চলে গেল। আমি এখন এসছি চা খাবো, যিশু খাবে না, আমি একাই খাবো। দেখি আরেকবার জিজ্ঞেস করি, তখন তো বলেছিল না খাবো না, তারপরে এখন দেখি কি বলে। বসে বসে ওই মোবাইলটা দেখছিলাম, মোবাইলে সব ঘটনা বিবরণ দেখছিলাম আর কি বসে বসে। তো আপনাদেরকে দেখালাম তো, দিয়ে কণা যখন রুটি করছে ডাক্তার সাহেব তখন ফোন করেছিল জানেন, বলছে বলে যে তোমার রান্নার মেয়েটি কি এসে গেছে? আমি বলি হ্যাঁ কণা এসে গেছে। বলে আয় কণা যে এসে গেছে তাহলে আটা তো আনা হয়নি, তাহলে রুটি আজকে কি করে হবে? তা আমি বলি আর কি করে হবে, আজকে সব মুড়ি খাবে। তা চুপ করে আছে। তা আমি বলি যে কালুর কাছ থেকে নিয়ে এসছি একটা প্যাকেট, নিয়ে এসে করছে রুটি। তো বলে তখন আশ্বস্ত হয়েছে, ভয় পেয়ে গেছে, বলে তাহলে রুটি কি করে হবে, কণা যে এসে গেছে। আমি বলি যে সব ব্যবস্থা হয়ে যাবে।
বলতে আশ্বস্ত হলো। তাই এই এক্ষুনি, এখন বাজে হচ্ছে 8:45 প্রায়, তো এই যে এক্ষুনি আটার প্যাকেট নিয়ে ঢুকলো। তো কণা শুদ্ধ হাসছে, বলে মামা ভুলে যায়, কাজে ব্যস্ত থাকে, কি করবে আর। আমি বলি সেই তো, আনতেও দেবে না আনবেও না, এটাই হচ্ছে অসুবিধা। এই কণার সঙ্গে গল্প করছিলাম আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে, সুগারের মামি তুমি এটা খাও না, মামি তুমি ওটা খাও না, ওর বড় তো সুগারে মারা গেছে, তাই জিজ্ঞেস করছিল যে এটা খাওয়া যায় না ওটা খাওয়া যায় না, ও আমি তো জানতাম না, এইসব নানা গল্প টল্প একটু করছিলাম আর কি। তো চলুন একটুখানি চা খেয়ে নিই, চা একটু খেতেই হবে, 9টাই বাজুক আর 10টাই বাজুক, সন্ধ্যার চাটা তো খাওয়া হয়নি, তো একটুখানি অল্প করে খাবো, একটু ছোট্ট একটা কাপে খাবো। তো চলুন হ্যাঁ, পরে দেখাচ্ছি কি কি রান্না করে দিয়ে গেল।
আপনাদের একটু দেখিয়ে দিই। এবার আমরা খাওয়া দাওয়া করবো আর কি। 10:30 বাজে। এই যে আলু সয়াবিনের তরকারি হয়েছে যিশু আর তার বাবার জন্যে। এখানে হচ্ছে আমাদের রুটি, আর এই যে আমার জন্য একটু বেগুন ভাজা করে দিয়ে গেছে, পেঁয়াজ লঙ্কা সব দিয়ে। এই আমাদের রাতের খাবার। আর এই যে আসার সময় আটা নিয়ে এসছেন ডাক্তার সাহেব, আমার এখনও ঢালা হয়নি, পরে ঢালবো, এখন ভাল লাগছে না। তো যাই হোক, চলুন আজকের মতন রাখলাম এখানে, কালকে আবার দেখা করব। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন।